কল্পনা করুন, একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার পাশে বসে আছে দুইজন নতুন অতিথি, একজনের নাম মেশিন লার্নিং আর অন্যজনের নাম ডিপ লার্নিং। দুইজনই হাসছে, আপনাকে বলছে, চলো আমরা তোমার জীবন আরও সহজ করে দিই। আপনি হয়তো একটু অবাক, ভাবছেন কে এরা, কি করে আমার জীবন সহজ করবে, তাই না? চলুন আজকে এদের গল্পটাই একটু শুনে নিই। মেশিন লার্নিং হল সেই বুদ্ধিমান বন্ধু যাকে আপনি যদি কিছু শিখিয়ে দেন, কিছু নিয়মকানুন দেখিয়ে দেন, তাহলে সে নিজে থেকেই বুঝে নিতে পারে নতুন নতুন সমস্যা কিভাবে সমাধান করতে হয়। যেমন ধরুন, আপনি মেশিন লার্নিংকে বললেন এইগুলো আপেল আর এইগুলো কমলা, তারপর তাকে কিছু আপেল আর কমলার ছবি দেখালেন। শিখে নিল সে। এখন নতুন কোনো ছবি দেখালেই বলবে এটা আপেল না হয় কমলা। কিন্তু মনে রাখবেন, মেশিন লার্নিং একটু অলস প্রকৃতির। যদি আপনি তাকে ভালো করে না শেখান, যদি আপনি নিজে নিজে গিয়ে প্রতিটি আপেল আর কমলার বৈশিষ্ট্য তাকে দেখিয়ে না দেন, সে নিজে নিজে কিছুই বুঝবে না। এখন আসি ডিপ লার্নিংয়ের গল্পে। ডিপ লার্নিং হল মেশিন লার্নিংয়ের একটু সিরিয়াস, একটু পরিশ্রমী বড় ভাই। তার মাথার ভেতর আছে অনেক স্তর, একটার ওপর আরেকটা, একটার ভেতর দিয়ে আরেকটা। আপনি যদি ডিপ লার্নিংকে বলুন, ভাই এটা আপেলের ছবি আর এটা কমলার ছবি, সে নিজেই ছবির ভেতরের ছোট ছোট জিনিস দেখতে থাকবে। রং, টেক্সচার, আকৃতি সব বিশ্লেষণ করে নিজে থেকেই শিখে নেবে কে আপেল কে কমলা। এক কথায় বলতে গেলে মেশিন লার্নিং চাই আপনার সাহায্য, আপনার নির্দেশনা, আর ডিপ লার্নিং নিজে নিজে গবেষণা করে। একটু হলেও বুঝতে পারলেন তো? চলুন এবার একটু গভীরে যাই। মেশিন লার্নিংয়ের মধ্যে রয়েছে বিভিন্ন পদ্ধতি, যেমন সুপারভাইজড লার্নিং, আনসুপারভাইজড লার্নিং আর রিইনফোর্সমেন্ট লার্নিং। সুপারভাইজড লার্নিং মানে আপনি শিক্ষক হয়ে তাকে সঠিক উত্তরসহ প্রশ্নপত্র দিয়ে দেন, যেমন এই ছবি আপেল, এই ছবি কমলা। সে শিখে নেয়। আনসুপারভাইজড লার্নিং মানে আপনি শুধু প্রশ্নপত্র দেন, কোনো উত্তর দেন না। তখন মেশিন নিজেই খুঁজে নেয় কোনগুলো এক ধরনের আর কোনগুলো অন্য ধরনের। আর রিইনফোর্সমেন্ট লার্নিং, সেটা হচ্ছে ট্রেনিং দিয়ে দিয়ে শেখানো। যেমন আপনি যখন ছোট ছিলেন, সাইকেল চালাতে গিয়ে পড়ে যেতেন, ব্যথা পেলে বুঝতেন ঠিকঠাক চালাতে শিখতে হবে।
মেশিনও একইভাবে শিখে যায়, পুরস্কার আর শাস্তির মাধ্যমে। ডিপ লার্নিং এসব পদ্ধতির ভেতর পড়ে না, সে নিজেই এক বিশাল দুনিয়া। ডিপ লার্নিং ব্যবহার করে আমরা তৈরি করি neural network. Neural network নামটা শুনেই মনে হচ্ছে মানুষের ব্রেনের মতো কিছু, তাই না? একদম ঠিক ধরেছেন। নিউরাল নেটওয়ার্কে থাকে হাজার হাজার নিউরন, একটার সাথে আরেকটার সংযোগ, ঠিক যেন আমাদের মস্তিষ্কের নিউরনের মতো। প্রতিটি স্তর, প্রতিটি নিউরন এক টুকরো করে তথ্য বিশ্লেষণ করে। আগে একটা ছবি দিলে ডিপ লার্নিং প্রথমে রং দেখবে, তারপর আকার, তারপর টেক্সচার, তারপর আরও সূক্ষ্ম বৈশিষ্ট্য, সব মিলিয়ে সিদ্ধান্ত নেবে। মেশিন লার্নিং কাজ করে কম ফিচারের উপর, ডিপ লার্নিং কাজ করে হাজার হাজার ফিচারের উপর। এখানে একটা মজার উদাহরণ দিই। ধরা যাক আপনি আপনার বন্ধুকে বললেন, এই নাও, চিত্রাঙ্গদার একটা ছবি আঁকো। বন্ধু যদি মেশিন লার্নিং হয়, সে আপনাকে জিজ্ঞেস করবে, চিত্রাঙ্গদার চোখ কেমন, নাক কেমন, চুলের রং কি? আপনাকে সব বলে দিতে হবে। কিন্তু বন্ধু যদি ডিপ লার্নিং হয়, আপনি শুধু একটা ছোট ছবি দেখালেন, সে নিজে থেকেই দেখবে, বুঝবে, বিশ্লেষণ করবে আর অনেক সুন্দর করে আঁকবে। এখন ভাবছেন, তাহলে কি ডিপ লার্নিংই সবকিছুতে সেরা? না, মোটেও না। ডিপ লার্নিং প্রচুর পরিমাণে ডেটা চায়। হাজার হাজার, লাখ লাখ তথ্য যদি না দেন, তাহলে সে ঠিকঠাক শিখতে পারবে না। আর ডিপ লার্নিং চালাতে অনেক বেশি কম্পিউটিং পাওয়ার লাগে, ভালো ভালো লাগে, প্রচুর মেমোরি লাগে। অন্যদিকে মেশিন লার্নিং অল্প ডেটায়ও অনেক ভালো কাজ করতে পারে, কম শক্তির কম্পিউটারেও চালানো যায়। শুধু দরকার হয় ভালো ফিচার তৈরি করার। এবার ভাবুন, আপনি যদি একটা ছোট দোকানের মালিক হন আর চাচ্ছেন কোন প্রোডাক্ট বেশি বিক্রি হচ্ছে সেটা বুঝতে, তখন মেশিন লার্নিংই যথেষ্ট। কিন্তু যদি আপনি একটা বিশাল ই-কমার্স সাইট চালান, যেখানে কোটি কোটি প্রোডাক্ট আর কাস্টমার ডেটা, তখন ডিপ লার্নিং লাগবে। আরেকটা মজার দিক বলি, মেশিন লার্নিং হল রিকশা চালক, যে কম দামে, কম শক্তিতে আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। ডিপ লার্নিং হল প্রাইভেট কার চালক, সুন্দর রাস্তা, জোরে চলা, বিলাসী যাত্রা, কিন্তু তার জন্য পকেটও ভারী হতে হবে।
এখন আসি বাস্তবে কোথায় কোথায় মেশিন লার্নিং আর ডিপ লার্নিং ব্যবহার হয়। স্প্যাম ইমেল ফিল্টার করার জন্য মেশিন লার্নিং ব্যবহার হয়। আপনার মোবাইলের ফেস আনলক ডিপ লার্নিং ব্যবহার করে। ক্রেডিট কার্ডের জালিয়াতি ধরার জন্য মেশিন লার্নিং। সেলফ ড্রাইভিং গাড়ি চালাতে ডিপ লার্নিং। ছোট ছোট টাস্কের জন্য, যেখানে দ্রুত ফলাফল দরকার, মেশিন লার্নিং যথেষ্ট। কিন্তু বড় বড় জটিল টাস্ক, যেখানে অনেক ভ্যারিয়েবল একসাথে বিশ্লেষণ করতে হয়, সেখানে ডিপ লার্নিং অপরিহার্য। তাহলে মোট কথা কি দাঁড়ালো? মেশিন লার্নিং আর ডিপ লার্নিং দুইজনই আমাদের জীবনে দরকার। দুইজনেরই আলাদা দক্ষতা আছে। প্রয়োজনে বুঝে কোথায় কাকে কাজে লাগাবেন, সেটাই হবে আপনার সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। একজন রিকশা চালকের মতো সহজ আর কম খরচে পথ চলতে পারে, অন্যজন বিলাসী গাড়ির মতো রাজকীয়ভাবে আপনাকে নিয়ে যেতে পারে। তবে কোনো একটাকে ছোট করে দেখার কিছু নেই। সবকিছুই নির্ভর করে আপনার প্রয়োজন আর সামর্থ্যের উপর। এই দুই ভাইয়ের কাহিনী এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এখন মেশিন লার্নিং আর ডিপ লার্নিংয়ের মধ্যে পার্থক্য বোঝা একেবারে জলবৎ তরলং হয়ে গেছে। আপনাদের জন্য এরকম আরও গল্প নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শেখার আনন্দে ডুবে থাকুন।